পালং শাকের একটা নিরামিষ সবজি বানাচ্ছি আজকে পেঁয়াজ রসুন ছাড়াই। পালং শাকের মধ্যে ভরপুর আয়রন আর ভিটামিন থাকে, এটা ইমিউনিটি পাওয়ার বুস্ট করতে সাহায্য করে। এর গুণাগুণ বড় অনেক বেশি। এটাকে ভালো করে ধুয়ে নিব। আগের থেকে কাটার আগে ধুয়ে নিলে পালং শাকটা ভালো। দিয়ে প্লেটে তুলে নিলাম। নমস্কার, সবাই কেমন আছেন? আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন আমি সবজিগুলো কেটে নিব। বেগুনটা লম্বা করে কেটে নিচ্ছি। আমি সেখানে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার আলুটাও লম্বা করে কেটে নিলাম। সবজিটা ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়েছিলাম, জলটা ফুটে উঠলে সবজিটা দিয়ে দিলাম। এক চামচ লবণ দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিব। তারপরে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণ, দশ মিনিট মতন। এবারে আমি চার টুকরো আদা নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা চারটে নিয়ে এটা থেতো করব। থেতো করে নিয়েছি। এবারে এটা এটা বাটিতে নামিয়ে নিব। এবারে আমি ওই সবজির মধ্যে দিয়ে দিব। আবার ঢাকা দিয়ে দিব। এবার আমি শাকটাকে কেটে নিব। এভাবে বড় বড় করে শাকটা কাটতে হবে, একদম কুচোনোর বেশি দরকার নেই, তো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এবারে ওটাকে শাকটাও দিয়ে দিব। এবারে আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে সিদ্ধ হয়ে গেছে। আর একটু রেখে দিব জলটা শুকানোর জন্য। এবারে ঘন জল শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নিব বাটিতে। কড়াইটা চাপিয়ে দিয়েছি, আবার গরম হয়ে গেছে। দু চামচ মতন তেল দিয়ে শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা দিলাম। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে ওই সিদ্ধ সবজিটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব এক মিনিট। এবারে সবজিটা হয়ে গেছে। এবারে এখানে এক চামচ চিনি দিচ্ছি। আর দিব শুকনো খোলায় ভাজা জিরে আর শুকনো লঙ্কাকে ভেজে গুঁড়ো করেছিলাম, ওটা দু চামচ দিচ্ছি। রেডি হয়ে গেল সবজি। এটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।